আসসালামু আলাইকুম, চলে এসেছি তাসমিন ফ্যাশনে। দেখাবো আপনাদেরকে আমরা কিছু ওয়ান পিস কালেকশন অফারে, ঠিক আছে? সব ধরনের সাইজ কিন্তু হয়ে যাবে মোটামুটি। টপস দেখাবো তাসমিন ফ্যাশন থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন ঘরে বসে অনলাইনে অর্ডার করার জন্য। এক এক করে দেখাই। প্রথমে দেখাচ্ছি শার্ট, না সিল্কের মধ্যে শার্ট দেখাচ্ছি।
সিল্ক শার্ট,
সামনে পুরোটা ওপেন বাটন, পিছন দিকে একটু বড়, সামনের দিকে ছোট। এই যে দেখেন, এই যে দেখেন শার্টগুলো মোটামুটি লং এর মধ্যেই থাকছে, সেমি লং থাকছে আর কি, একেবারে শর্টও না, হিপ কভার করবে এরকম। কি কি সাইজ দিচ্ছেন?
এটা সাইজ একটা size, free size,
free size. আচ্ছা, ফর্টি ফোর তো অনায়াসে পড়তে পারবে, forty four, forty two, forty four, okay.
forty two forty four.
এই দেখেন, এটাও কিন্তু সিল্কের মধ্যেই, ঠিক আছে। আমরা এক এক করে জাস্ট প্রিন্টগুলো দেখাচ্ছি। এই যে দেখেন, ওকে। কেমন থাকছে প্রাইস এগুলোর?
এটা অফার প্রাইসে, ডিসকাউন্ট প্রাইসে ফোর হান্ড্রেড করে।
আচ্ছা, ডিসকাউন্ট প্রাইসে সেমি লং এই শার্টগুলো। আর লংটা আনুমানিক কত থাকবে ভাইয়া?
লংটা thirty six thirty seven,
thirty six thirty সেভেনের মতো থাকছে লংটা, থার্টি সিক্স থার্টি সেভেনের মতো থাকছে, হিপ কভার করবে।
hip cover করে।
এই দেখেন শার্টগুলো দেখিয়ে দিচ্ছে এক এক।
এটা হচ্ছে বডি গাউন,
আচ্ছা, বডি কর্ন এটা, ঠিক আছে, ক্র্যাপ ফ্যাব্রিক্সের মধ্যে বডি কর্ন। এই যে দেখেন,
সাইডে একটি স্টাইলিশ বেল্ট আছে।
সাইডে একটা বেল্ট আছে, চাইলে কোমরে বেঁধে পড়তে পারবেন। ফুল কভারেজ লং হাতাটা, তাই না? এটার মধ্যে যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, বডি কর্নটার কি কি সাইজ হবে?
বডি কোনটা একটাই সাইজ, এটাও ফ্রি।
আচ্ছা, এটাও ফ্রি সাইজ, একটাই সাইজ। তারপরও নেওয়ার সময় আপনারা সর্বোচ্চ কত বডি পর্যন্ত পড়তে পারবেন কনফার্ম হয়ে নেবেন।
সর্বোচ্চ forty four forty six body কোনটা হবে
আচ্ছা, forty four forty six বডির আপুরা পড়তে পারবেন, ঠিক আছে।
six
এখন দেখাচ্ছি, আচ্ছা টপস, ঠিক আছে।
লেস টপস,
এই যে দেখেন, ওকে, একটু হেলদি আপুরাও কিন্তু পড়তে পারবেন মেবি, ঠিক আছে। মোটামুটি ভালো বড় আছে সাইজটা, এটা সাইজ বাই সাইজ আছে না?
এটা সাইজ বাই সাইজ আছে।
এটা
থার্টি সিক্স থেকে স্টার্টিং করে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ দেওয়া যাবে,
থার্টি সিক্স থেকে এটা ফর্টি সিক্স পর্যন্ত সাইজ দেওয়া যাচ্ছে।
সাইজ দেওয়া যাবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ দেওয়া যাচ্ছে ডাবল জর্জেটের মধ্যে, তাই না?
হ্যাঁ,
বা ফাঁপা জর্জেট যেটাকে বলে। প্রাইস কেমন থাকছে এটার?
এটাও সবগুলো ডিসকাউন্ট প্রাইসে ফোর হান্ড্রেড।
আচ্ছা আচ্ছা, এটাও ডিসকাউন্ট প্রাইসে ফোর হান্ড্রেডে, যেটা নেবেন চারশো টাকা অফার, ঠিক আছে। এই যে দেখেন, ঠিক আছে,
এটা কালার হবে হোয়াইট,
ওকে। এটা হচ্ছে হোয়াইট, এটা হচ্ছে ব্ল্যাক।
কোটি
এটা দেখেন, এটা কোটি টপস, তাই না? কোটি টপস, চেক ফ্যাব্রিক্সের মধ্যে, উপরে একটা এরকম একটা কোটি আছে। কালারগুলো দেখিয়ে দিচ্ছে এক এক করে। এই দেখেন ব্ল্যাকের মধ্যে, এটা দেখেন সুন্দর একটা রেড প্রিন্টের মধ্যে। এগুলো হচ্ছে কোটি টপ। প্রাইস কিন্তু সেম থাকবে, প্রাইস হচ্ছে মাত্র চারশো টাকা। এটা হচ্ছে কাফতান, ঠিক আছে, শর্ট কাফতান,
শিফন জর্জেট মেটার,
শিফন জর্জেটের মধ্যে কাফতান, ঠিক আছে।
ভিতরে একটা ইনার থাকছে।
কাফতান টপস, ভিতরে ইনার দেয়া আছে। এই যে দেখেন কাফতান টপস, স্কার্ট বা যে কোনো টপসের সাথে পরতে পারবেন।
এটা দেখেন হোয়াইটের মধ্যে গোল্ডেন প্রিন্টেড, এটাও সুন্দর একটা কালার, কালেকশনটাও দারুণ। এটা দেখেন। তো আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স, যার যেটা লাগবে যোগাযোগ করবেন ওনাদের সাথে অনলাইনে পারচেস করার জন্য। এগুলোর প্রাইস ছিল মাত্র চারশো করে। আমরা আছি এখন তাসমিন ফ্যাশনে। ওনাদের ঠিকানাটা হচ্ছে তিরিশ রেজা সুপার মার্কেট, ঢাকা কলেজের বিপরীতে শেষের গলি, একের এ এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর এটা ওনাদের অনলাইন নাম্বার। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।